নমস্কার, আমি অমিত, আমার চ্যানেল REALESTATE AGE আপনাদেরকে আরও একবার স্বাগত। আপনার জন্য নিয়ে চলে এসেছি আরও একটি 2BHK flat, যেটি দমদম ক্যান্টনমেন্ট স্টেশনের একদম পাশে আছে, মাত্র 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। এই হলো ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। সোজাসুজি আমরা এন্ট্রি করছি, এই সোজাসুজি হলো নর্থ। দেখুন, এই হলো ওভারঅল ফ্ল্যাট। এই দিকটা আছে কমন ওয়াশরুম, এখানে আছে লফট, আর এখানে আছে বিগ সাইজের একটা স্কোয়ার ডাইনিং, সোজাসুজি আছে কিচেন এবং এই দিকে আছে দুটো বেডরুম। তো প্রথমে আপনাদেরকে আমি এই ওয়াশরুমটা দেখাবো। দেখুন, খুব সুন্দর একটা ওয়াশরুম, একদম রেডি টু মুভ, দেখতেই পাচ্ছেন। বিগ সাইজের ডাইনিং, 4 দুয়ের টাইলস ইউজ করা হয়েছে। এখানে আছে কিচেন, কিচেনে ইউজ করা হয়েছে ব্ল্যাকস্টোন উপর গ্রানাইট। এখানে এক্সস্টের পয়েন্টও দেওয়া হয়েছে। কিচেন থেকে আপনাদের ডাইনিংটা দেখাচ্ছি, দেখুন কি বিশাল ডাইনিং। সোজাসুজি দেখতে পাচ্ছি দুটো বেডরুম। এটা হলো একটা বেডরুম। এই বেডরুমের মাপ হলো 13 বাই 11 এবং এই পাশে আছে আরও একটু বেডরুম। এই বেডরুমের মাপও সেম 13 বাই 11। এবং এই দিকটাতে আছে বিগ সাইজের একটা ব্যালকনি, যেটা আছে 10 ফুট বাই 4 ফুট, অ্যাকচুয়ালি 4.5 ফুট, 10 ফুট বাই 4.5 ফুটের ব্যালকনি। এবং এরই এক পাশে আছে একটা অ্যাটাচ ওয়াশরুম। আর এই সোজাসুজি এই দিকটা হলো ইস্ট। ফ্ল্যাটটি নিতে ইন্টারেস্টেড হলে নিচে দেওয়া নাম্বারে কল করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। Thank you.